বাঙালিদের লোটে শুটকি হলে বোধহয় আর কিছু চলে না। যারা বাঙাল এবং যারা খেতে ভালোবাসে তাদের কাছে এটা হচ্ছে প্রথম ভালোবাসা। তাহলে চলুন লোটে শুটকিটা যারা যারা ভালোবাসেন রেসিপিটা অবশ্যই দেখে নিন। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই একটা বাটিতে গরম জল নিয়ে নিয়েছি। শুটকি মাছটাকে পরিষ্কার করে কেটে এই গরম জলে একটু ধুয়ে নেব, যাতে শুটকি মাছের মধ্যে কোনো ব্যাকটেরিয়া থাকলে সেটা মরে যায় আর মাছটাও খুব ফ্রেশ হয়ে থাকবে। পরিষ্কার করে গরম জলে ধুয়ে নিয়ে ঠান্ডা হয়ে গেলে আরও দুবার ঠান্ডা জলে ধুয়ে নেব। এদিকে রসুন আর লঙ্কা পেস্ট করে নেব শিলপাটায়। আর মাছটাকে ধুয়ে শিল নোড়াতেই হাফ থেতো করে নেব, যাতে মাছটা পুরোপুরি মিশ না হয়ে যায়। অবশ্য যারা চান মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমি মিক্সিতে করিনি, অল্প মাছ ছিল, আমি শিলনোড়াতেই করে নিয়েছিলাম। এবারে কড়াইতে সর্ষের তেল দিতে হবে, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। কুচিয়ে রাখা পেঁয়াজগুলোর সাথে মধ্যে একটু নুন, একটু হলুদ দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে এলে পরে হালকা ব্রাউন ভাব চলে এলে এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর রসুন বাটা। এবারে ভালো করে নাড়াচাড়া দিয়ে পরিমাণ মতো নুন, হলুদ আর এই যে মাছটা রয়েছে মাছটা দিয়ে দেবো। আপনারা যদি চান মাছটাকে একটুখানি শুকনো খোলায় ভেজে নিয়েও দিতে পারেন, কিন্তু আমি দেইনি, আমি কাঁচা মাছটাকে দিয়েছি, এতে স্বাদটা আরও বেশি ভালো হয়। নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এবারে এখানে দিয়ে দেবো একটু পরিমাণ মতো জল, কারণ কড়াইতে একটু লেগে লেগে আসলে পুড়ে যেতে পারে, এতে স্বাদের টেস্টের একটু চেঞ্জেস আসবে। তাই আমি একটু জল দিয়ে ভালো ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার এটাকে নাড়াচাড়া দিয়ে শুকনো করে নিয়েছি। ব্যাস, রেডি আমার শুটকি টালা। গরম গরম ভাতের সাথে শেয়ার করুন। রেসিপিটা ভালো লাগলে একটা like, comment, share করে আমাকে সাপোর্ট করুন।